জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রঘু,
রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
36 36 36 36।
জয় জয় রঘু,
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় পতিত পাবন সীতারাম, পতিত পাবন সীতারাম।
জয় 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 পতিত পাবন সীতারাম পতিত পাবন সীতারাম।
জয় জয় দশরথ নন্দন রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয়
জয় জয় দশরথ নন্দন রাজা রাম পতিত পাবন সীতারাম।
হরিবল। জয় জয় জানকী বল্লভ রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় জানকী বল্লভ সীতারাম পতিত পাবন সীতারাম।
জয় জয়
পাবন সীতারাম।
বাবা তরণী সেন পাল্লা সিদ্ধি দেশের পাল্লা, স্থূল প্রবত্ত সাধক সিদ্ধি, চার দেশে চার গুরুর স্থিতি, থাকলে দেহে যা জন্মিলে এই প্রকৃতি তার হয় না উপাসনা।
সিদ্ধি গুরু স্থিতি শোনা
অধর ধরা যে ধরেছে জন্ম মৃত্যু দূরে গেছে, তাই না? তারা জুড়ি ধরে বসে আছে, সমনের ভয় রাখে না। তরণী সেন আজকে বিপরীত ভক্তি দিয়ে ভগবান রামচন্দ্রের চরণে উদ্ধার হয়ে যাবে। বিপরীত ভক্তি কি? বিপরীত ভক্তি অর্থাৎ কংস শ্রীকৃষ্ণকে কি ডাকছে? শ্রীকৃষ্ণ কংসকে বধ করছে, কিন্তু কংস এক মনে মনে একবারও শ্রীকৃষ্ণের নাম ছাড়া রয় নাই। বিপরীত ভক্তি হলো আমি তোমাকে ডাকতামও না, তোমারে পূজাও দিতাম না, কিন্তু এক মিনিটের জন্য তোমারে আমি বলতেও
পারবো না।
বিপরীত ভক্তি আছে। এটাই হলো আজকের এই পালা। সেই যে অন্যান্য পালা এটা তো হলো খেলে মেলে। এই তরণী সেন আজকে শুনে দেখেন, ভক্ত তরণী সেন কেমন ভক্ত, নিজকে বিলিয়ে দিছে রামচরণে, ভাব সমাধিতে, সমাধিতে নিমগ্ন হবে আজকে। এইভাবে তরণী সেন যখন আমাকে একটু খাবার জল দিয়ে পারলে একটু হালকা কুসুম গরম করে, তরণী সেন বসে বসে রাম রাম করছে, রাম পুজো দিচ্ছে। মায়েরা ঘরে একটু আস্তে কথা বলেন মা, মাইক নাই তো। একজনে কেউ কাউকে আদেশ করলে একজনে করবেন মা। দেখেন এক একজন এক এক ভাবে কীর্তন করে, কথা বললে আমি কীর্তনে আমার ডিস্টার্ব হয়, হ্যাম্পার হয়। বলছে যে মন্ত্রী ডাকছে, তরণী তরণী, এই তরণী সেন বাবা, তরণী তরণী সেন।